Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো টোয়েন্টি সিক্স নভেম্বর। আজকে তো আগরতলায় বিয়ে, মারা চুটিয়ে জাস্ট আনন্দ করছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সকাল সকাল রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। এখানে হচ্ছে মুগ ডাল, আর এখানে ভাত অলরেডি হয়ে গেছে। আর আমি এখানে মাছগুলো বের করে রেখেছি, বাবা কালকে লাউ কেটে দিয়েছিল, সেগুলোও রয়েছে। আর এই হলো হতচ্ছাড়া ডাল, যতবার আমি ভিডিও করার জন্য এদিকে আসছি ততবার পড়ে যাচ্ছে, আর এখানে যখন সামনে দাঁড়িয়ে রয়েছি তখন আর পড়ছে না। যাই হোক, এখন এই রান্নাবান্নাগুলো করবো। রান্নাবান্নাগুলো সেরে তারপরে ফ্রেশ হয়ে অ্যাজ ইউজুয়াল যেরকম এভরিডে করি সেরকমভাবেই নিজের কাজে বসবো। সময় এখন পৌনে দশটা, আর আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি একা করিনি, বাবাও ছিল, সো তাড়াতাড়ি করেই হয়ে গেছে। অনেক কিছুই ছিল রান্নাবান্না। এখন আমি ঘরটা গোছাবো, কারণ ইলেকট্রিকের লোক আসবে বাবার ঘরে এসির লাইন করতে। বাবার ঘরে আসলে এসির লাইনটা করা ছিল না, তো সেই এসির লাইন করতেই আসবে। আর এখানেও কিছু একটু কাজ আছে, তো ঘরটাকে একবারে ক্লিন করে দিই, তারপরে করব হলো সকালের টিফিন। বাবা বলেছে ব্রেড আর কলা খাবে, তো ব্রেডটাকে একটু ভালো করে সেঁকে সেঁকে দেবো, একটু পাউ মাখন লাগিয়ে চিনি দিয়ে দেবো। আর আমি ইচ্ছা আছে একটু ডিম টোস্ট খাবো, কারণ আমার ওই মিষ্টি খেতে এখন সকাল সকাল ইচ্ছে করছে না। তো আগে এই কাজটা সারি, তারপর গিয়ে টিফিনটা করব। এটা পঁচিশ বাজে, এই হলো টিফিন, টোস্ট, কলা। অনিমেষের স্নান হয়ে গেছে, অনিমেষ বসেই খাচ্ছে, দেন ও কাজে বসবে। আমি ওটা খেয়ে দিয়ে চটপট করে স্নান করে আসবো, স্নান করে এসে আমিও বসবো কাজে। এগারোটা পঁয়ত্রিশ বাজে, আর এগারোটা পঁয়ত্রিশের বেশিই বাজে। আমার স্নান হয়ে গেছে। আজকে একটু লেট হয়ে গেছিলো, কারণ সকালবেলা না একটুখানি উঠেছিলাম ঠিকই, তারপরে রান্নাবান্না করার পরও কীরকম যেন একটু ঘুম ঘুম পাচ্ছিলো। যাই হোক, এখন আমি গিয়ে অলরেডি লগ ইন করে এসেছি, কম্পিউটার নিয়ে বসবো, ল্যাপটপটা নিয়ে। আর সেই সঙ্গে আজকে একটু এডিটিংটাও একটু বাকি রয়েছে, এডিটিংটা করে দুটোর সময় আপলোড করবো ভিডিওটা। আর তোদের তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব আমি কিভাবে আমার ওয়ার্ক লাইফ আর আমার এই এমসিএ কীভাবে আমি ব্যালেন্স করে চলি, সেটা আমি কিভাবে পড়াশোনাও করি কাজও করি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখন আমি যাব ছাদে, ছাদে কারণ তুলসীতলায় একটু জল দিয়ে আসতে হবে, ধূপধুনো দিয়ে আসতে হবে, আর অনিমেষ গাছে জল দিয়ে দিয়েছে। তো আমি ওগুলো সেরে এসে তারপরে কাজে বসি।
ট্যাঙ্কি রয়েছে, ওপরে ট্যাঙ্কি পরিষ্কার করবে তো
এই এখন ঘরে এসির কাজ হচ্ছে।
মোটর চালাবে। আচ্ছা, যেরকম ভাবে সেট করা ছিল সেইভাবে সেট করেছো তো?
এসির এই ঘরে এসির কাজ নয়, ওই ঘরে এসির লাইন করা হবে, তো এখান থেকেই লাইন নিয়ে করা হবে, তার জন্যে।
আচ্ছা, বেশ বেশ।
এইখানে এসির কাজ হচ্ছিল বলে এই তোষকটা বাবা সরিয়ে দিয়েছে, যেহেতু ধুলো টুলো পড়বে তাই। আর খাটের নিচ থেকে এই চাবির রিংটা পেয়েছি, কি কিউট দেখো। এটা মনে হয় দিদি ভাইয়ের ছিল, খাটের এটার বিছানার তলায় তোষকের তলায় ছিল, সেটা বেরিয়ে এসছে। এখন একটু চা করব, চা করতে হবে, চা করে আনাদেরকে দিই। বাবা বললো কাকুরা ওপরে আছে, আসুক তারপরে বললে চা করে দিতে। তখন তো চা করে দেবো, অনিমেষ নিচে আছে তাই অনিমেষের জন্য লেবু
পরে করে জানিস
লেবু না যাও
চা করে দিয়েছে।
না, চা বললো পরে করে দিতে, ওর এখন মিটিং চলছে তাই আমি যাই গিয়ে আমি আবার ওপরে বসি, বাবা বললে তারপর করে দেবো। আড়াইটে বাজে প্রায়, আমার তো খিদে পেয়েছে, বাবারও খিদে পেয়েছে। এবার অনিমেষ খেতে চলে এসছে, ওর যেহেতু অফিস ও নিচে করছে, ওর মিটিং টিটিং চলছে, বলছে আমি এখন খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে তুমি খেয়ে নাও, তুমি নিচে খাবারটা নিয়ে চলে যাও, কারণ এখানে পুরো ধুলো ধুলো হয়ে রয়েছে। ওর খাবারটা বেড়ে দিই, ও খেয়ে নেবে, আর তারপরে আমরা খাবো। আর প্রত্যেকটা ভিডিওতে দেখবে আমি একটা করে কথা বলবো, ঠিক তখনই প্লেনগুলো সাউন্ড হবে, প্লেনগুলো যাবে এখান থেকে। আজকের মেনুতে ছিল ভাত, ডাল আর পাবদা মাছের ঝোল, আর ছিল লাউ ঘন্ট। দু সব কটাই আমি আজকে ফার্স্ট টাইম করেছি, যদিও বা এই যে পুরো একটা সপ্তাহ মা নেই যে রান্না বান্না যাই রান্না করি না কেন সেটাই আমি প্রথমবার করছি। সেটা মাছের ঝোল হোক, মাছের মানে মাছের কালিয়া হোক, মাংস হোক, ডাল হোক, ভাত হোক, সবই ফার্স্ট টাইম এগুলো করা। যাই হোক ভালো লাগছে, করছি, শিখছি, বাবাও শিখিয়ে দিচ্ছে। তো এখন যাই ওকে ভাত টাতটা বেরিয়ে দিই। তো এবার আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব আজকের মেইন টপিক, আমি কিভাবে আমার ওয়ার্ক লাইফ আর সেই সঙ্গে আমার পড়াশোনাটাকে balance করি। দেখো, যখন আমি ওই বাড়িতে ছিলাম তখন আমি অফিস থেকে বাড়ি আসতাম, বাড়িতে আসার পরে রাত্রিবেলা খেয়ে দিয়ে বসতাম। আর এছাড়া অফিসে যখন ধরো একটু হালকা সময় পেতাম, একটু কাজ থেকে কোনো রকম ব্রেক পেতাম, তখন ওখানে বসে আমি পড়তাম। ব্যাস ওরকমভাবেই আমি এতগুলো দু তিন দু বছর পরীক্ষা দিয়েছি। এখন যেহেতু আমার ওয়ার্ক ফ্রম হোম চলছে, আমি এখন ওটাকে দুটো পার্টে ভাগ করে নিয়েছি। মানে ধরো সকাল থেকে আপ টু বিকেল পাঁচটা ছটা অবধি অফিসের কাজ করি, আর তারপর ছটা থেকে রাত দশটা অবধি, ম্যাক্স টু ম্যাক্স দশটাই হয়, দশটা অবধি আমি পড়াশুনো করি। এখন যখন মা বাড়িতে নেই তার জন্য আমি কি করি, সকালবেলা চেষ্টা করি কাজটাকে মোটামুটি অ্যারাউন্ড সাড়ে নটা থেকে দশটার মধ্যে শেষ করা। তাহলে দশটা থেকে এগারোটার মধ্যে আমি সব আমার যাবতীয় স্নান, খাওয়া দাওয়া এগুলো সেরে আমি এগারোটা থেকে বসতে পারবো।
অফিসের কাজে। তারপরে তো এদিক থেকে বাবাকে খেতে দেওয়া হোক বা নিজের খাওয়া, অনিমেষকে খেতে দেওয়া, আদার্স ফোন অ্যাটেন্ড করা, এগুলো তো রয়েইছে, এগুলো করতে হয়। তো ওই ওই রকমভাবেই কাজটাকে চেষ্টা করি যত তাড়াতাড়ি কীভাবে শেষ করা যায়। তো কাজটাকে শেষ করি অ্যারাউন্ড পাঁচটার মধ্যে, মানে শেষ করার চেষ্টা করি, কখনো কখনো সাড়ে পাঁচটা বেজে যায়। তো শেষ করার পর সাড়ে পাঁচটা থেকে ওই সাড়ে ছটার মধ্যে একটা এক ঘন্টার ব্রেক নিই, যেখানে আমি আমার সন্ধে দেওয়া, যদি বিকেলে কিছু খেতে ইচ্ছা করে সেগুলো একটু বানানো, চটপট করে এগুলো সারি। আর সেরে আমি বসে পড়ি পড়াশুনো নিয়ে। আর আমার পড়াশুনোর যে তালিকাটা সেটা আমি চ্যাট জিপিটিতে একটা দিয়েছিলাম, কারণ এখন তো চ্যাট জিপিটি মানে আমাদের কি বলবো সবার টিচার, সব কিছু চ্যাট জিপিটির কাছে থাকে। তো চ্যাট জিপিটি আমাদের আমাকে একটা মানে চার্ট বানিয়ে দিয়েছিল যে এরকমভাবে পড়ো বা এরকমভাবে করো, তো এরকমভাবে করলে বেটার হবে। তো আমি সেরকমভাবে পড়ার চেষ্টা করি। আর আমার সাবজেক্ট ওয়াইজ ওটাকেই এটা দু ঘন্টা ওটা দু ঘন্টা এরকমভাবে দু ঘন্টা দু ঘন্টা করে পড়ার চেষ্টা করি। তো এখন আমি কদিন এরকমভাবেই পড়ছি। আর এবার আসি হলো আমি কি বই পড়ি। ইগনুতে যখন আমি অ্যাডমিশন নিয়েছিলাম, আমি প্রত্যেক মানে প্রত্যেক সেমিস্টারে যখন ভর্তি হই, প্রত্যেক সেমিস্টারে ভর্তির সময় ওখানে ফিস যখন পেমেন্ট করা থাকে ওখানে ইনক্লুড করা থাকে যে তুমি সফট কপি নিতে চাও, মানে অপশন থাকে যে তুমি সফট কপি বইয়ের নিতে চাও নোটসের, না তুমি হার্ড কপি নিতে চাও। যদি হার্ড কপি নিতে হয় তাহলে হার্ড কপির জন্য আলাদাভাবে পে করতে হয়, আর যদি হার্ড কপি না লাগে তুমি সফট কপি নিতে চাও তাহলে ওরা সেটা মেলে তোমায় পাঠিয়ে দেয়। তো সেরকম আমি এক বছর হার্ড কপি নিয়েছিলাম, বাট ওটা যেহেতু বাই পোস্টে আসে না, ওই হার্ড কপি আসতে আসতে অনেকটা দেরি হয়ে যায়। হয়তো এরকম হতে পারে তোমার পরীক্ষা শেষ হয়ে গেল তারপরে হার্ড কপি আসলো। আর যদি কেউ ইগনু থেকে ডিরেক্ট গিয়ে নিয়ে চলে আসতে পারো তাহলে তো ঠিক আছে। ওরা আমাকে ফোন করেনি, আমার যেহেতু স্টাডি সেন্টারটা অনেকটা দূরে ছিল, স্টাডি সেন্টারে চলে আসে। আর তার জন্যই আমার এক বছর বই নিয়েছিলাম, পরের বছর থেকে আমি শুধু সফট কপিগুলোই নিতাম। আর যেহেতু আমার বিসিএ এমসিএ করার আগে আমার পুরোটাই কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে করা, তো আমার নোটস মানে নোটস প্রায় সেমই থাকে, মানে সাবজেক্ট প্রায় সেমই, ওটার একটু ভাস্ট ভার্সনে থাকে। মানে ধরো ডেটা স্ট্রাকচার আছে, ডেটা স্ট্রাকচার আমি বিসিএতে যতটা পড়েছি এমসিএতে তার থেকে একটু বেশি আছে। তো ওই নোটসগুলোর সাথে আর সঙ্গে তো আমাদের সবার মানে মাথার ওপরে বিরাজ করছে সেটা হলো এক হলো ইউটিউব, মানে যাকে ছাড়া এক মুহূর্তই চলে না, মানে যেভাবেই ইউটিউবে ভিডিও দেখে বোঝা যায়, আমার মনে হয় না আর কোথাও সেরকম ভাবে হয়। তো আমি সেটা করি, ইউটিউব দেখে নোটসগুলো বোঝার চেষ্টা করি। এছাড়া পুরোনো ম্যামদের আমার গ্র্যাজুয়েশনের নোটস রয়েছে, আমি জাস্ট এরকম ডায়েরি খাতা এরকমভাবে আমার রাখা রয়েছে। যদি কেউ আমার ঘর গোছানোর ভিডিও দেখো, আমি যখন আমার বইয়ের তাকের বই রেখেছিলাম, আমার নোটসের খাতা এনেছিলাম, তখন আমি শেয়ার করেছিলাম। তো সেখানে আমার আগের বছরের আগের পড়াশোনার বিসিএর পুরো নোটস রয়েছে, সেই নোটসগুলো আমি দেখে পড়ি।
নতুন কিছু সাবজেক্ট রয়েছে যেই সাবজেক্টগুলোর জন্য আমি অবশ্যই চ্যাট জিপিটি নিই। ওটার খুব ডেপথে গিয়ে পড়াটা পসিবল হয় না, যেহেতু রেগুলারে নয়, আমি ডিস্টেন্সে করছি। ডেপথে পড়লে মানে কি হয়, মানে প্রত্যেকটা ধরো ধরো দেখে পড়তে হয়, আমরা অত আমি অতটা ডেপথে পড়তে পারি না। চেষ্টা করি কোয়েশ্চেন নিয়ে সলভ করার আর অ্যাসাইনমেন্ট। চারটে পঁচিশ বাজে, আর এই খেয়ে দিয়ে সব বাসন টাসন মেজে আসলাম। ওই যারা কাজ করতে এসেছিলো তারা গেলই প্রায় চারটের দিকে, তারপর চারটে না সরি সাড়ে তিনটের দিকে। তারপর সাড়ে তিনটে নাগাদ বাবা উঠলো, উঠে মানে সব কিছু গুছিয়ে এই ঘরটরগুলো ঝাড় দিয়ে মুছে দিল, আমাকে ডাক দিল। আমি তারপরে চারটে নাগাদ গিয়ে বাবাকে খেতে দিলাম, আমি নিজে খেলাম। বাসনগুলো একেবারে মেজে এসেছি যাতে আর পরে উঠতে না হয়। আমি এখন একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা বসবো। ওই কাজের সাথে সাথে পড়াশোনাটাও করব, কারণ আজকে অনেকবার উঠতে হয়েছে না, কাজটা কমপ্লিট হয়নি। তো বিকেলের দিকে কাজ আর পড়া দুটো একসাথেই করব। গত তিন থেকে চার দিন পরে এসেই বিকেলবেলা একসাথে চা খাচ্ছে, নইলে নিচে বসে খায়,
পরিযায়ী শ্রমিক।
নইলে নিচে বসে নিজে একা একা চা খায়। সবই তাকে গিয়ে নিচে দিয়ে আসতে হয়, সে তারপরে খাওয়া দাওয়া করে। আমি এখন জাস্ট জোর করেই বললাম যে থাকো এখানে একটু থেকে খেয়ে দিয়ে যাও, এই যে ব্যাস হয়ে গেল। মানে কি করে পারে মানুষ, আমার মাথায় ঢোকে না। সবে তিন মাস বিয়ে হয়েছে এখনই এরকম করে, মানে কি বলবো,
দেখি একসাথে থাকলেই ঝামেলা হবে।
কি ধরনের কথা হচ্ছে। আমি আমার মুখ দেখে মনে হয় আমি ঝামেলা করি? আমাকে দেখে মনে হয় আমি ঝামেলা করতে পারি?
Don't judge a book by its cover.
কি কি
Don't judge a book by its cover.
হ্যাঁ, তোমরাই বলো, আমাকে দেখে মনে হয় আমি ঝগড়া করি?
এই বললাম।
ওই থাকেই না, এখানে নিচে চলে যাচ্ছে বারবার করে। আর এক কগনিজেন্ট, মানে সত্যি মানে কি বলবো, সংসারে অশান্তি বাঁধিয়ে রেখে দিয়েছে এই কগনিজেন্টটাই। নটা বাজে, আমি পড়ছিলাম, আর আর মাঝখানে আমার আর কোনো ভিডিও করা হয়নি। অনিমেষ এখনও ওপরে আসেনি, ও আসবে একেবারে নিচে তালা দিয়ে। আর আমার এই চোখটাতে না খুব প্রবলেম করছে, কেন জানি না, চোখ চুলকাচ্ছে। ওষুধ তো সকালবেলা একবার দিয়েছি। বাবা শুয়ে পড়েছে, আমরা দুজনে খাওয়া দাওয়া করবো। ওর অফিস শেষ হলেই ও আসবে, খাওয়া দাওয়া করে দেন আমরাও শুয়েই পড়বো। আজকের ভিডিওটা এর থেকে বেশি কন্টিনিউ করছি না, কারণ আমার চোখটাতে সত্যিই খুব অসুবিধা হচ্ছে। মানে রীতিমতো চশমাটা এতক্ষণ পরেছিলাম, চোখ চশমাটা খুলেছি, এখন চোখটা যেন আরও যন্ত্রণা করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অ্যাজ ইউজুয়াল, প্রত্যেক দিনের মতো তোমরা চাইলে চেক আউট করতে পারো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।